শতাধিক অনাথ শিশুদের পেট ভরে ভুরিভোজ, নতুন বস্ত্র, বাসে করে পুজো পরিক্রমা, প্রতিমা দর্শন করালো তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। পথশিশু অনাথ, ছোটবেলা থেকে যাদের বাবা মা কেউ নেই, যারা হোমে থেকে পড়াশোনা করেন, এমন বাচ্চাদের মুখে হাসি ফোটালো উত্তর 24 পরগনা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এই সমস্ত শিশুদের বাসে করে বসিরহাট সীমান্ত থেকে সুন্দরবনের একাধিক পুজো মণ্ডপ প্রতিমা দর্শন করালেন কলেজ পড়ুয়া থেকে শুরু করে অন্যান্য ছাত্রছাত্রীরা। ছাত্রনেতা অভিষেক মজুমদারের উদ্যোগে সকালে লুচি তরকারি পান্তুয়া খাইয়ে পুজো পরিক্রমায় বেরোলেন সকলে। দুপুরবেলার মেনুতে ছিল ভাত, ডাল, মাছ, মাংস, দই, মিষ্টি, সঙ্গে নতুন বস্ত্র, যা পেয়ে রীতিমতো খুশি সমস্ত শিশুরা।
এই বাচ্চারা এই বছর না, আমাদের রিকি অভিষেক মজুমদার ওর উদ্যোগে এই বাচ্চারা প্রতি বছর আমাদের এখানে প্রতিমা দর্শন করতে, মণ্ডপ দর্শন করতে আসে। এদের সাথে যে অনাবিল আনন্দ, আমরা বিদ্যুৎ সংঘ পরিবার আমরা সেই আনন্দ একটু ওদের সাথে ভাগ করে নিতে চাই। তার জন্য ওদেরকে প্রতি বছর আমরা নিমন্ত্রণ জানাই রিকির মাধ্যমে। এবারও আমরা জানিয়েছি, ওরা এসেছে। এর জন্য আমরা বিদ্যুৎ সংঘ পরিবারের থেকে ওদের কাছে কৃতজ্ঞ এবং আমরা নিজেরাও আনন্দিত ওদের সাথে একসাথে আনন্দ ভাগ করে নিতে পারার জন্য। দেখুন, আমরা তো বড়রা সারা বছর কাজের মধ্যে থাকি, কিন্তু এই শিশুরা পড়াশোনার মধ্যে থাকে। ওদের এই পুজোর কটা দিন আনন্দমুখর, বড়দের সাথে ওরাও যাতে আনন্দ মুখরিত হয়ে উঠতে পারে, তার জন্যে ওদের আজকে এই উদ্যোগ।
থেকে এসেছি। সকালবেলা আমরা টিফিন করে তারপর ঠাকুর দেখতে বেরিয়েছি। কাকুরা আমাদের প্রত্যেক বছর ঘুরতে নিয়ে আসে এরকম, আমরা খুব আনন্দ পাই।
আজকে মূলত কোথায় কোথায় ঘুরতে নিয়ে গেছে এবং কি কি হলো?
বসিরহাটের সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো আমরা আজকে দেখব।
আচ্ছা, আর প্রতি
আর প্রতি বছরই আজ ষষ্ঠীর সকালে আমাদের সবাইকে নিয়ে এরকম ঘুরতে বেরোয়।